নমস্কার, Mamer sathe আরও একটি নতুন ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করছি সবাই খুব ভালো আছো। আর চলো তোমাদের সাথে আজকে একটা অক্ষয় তৃতীয়ার ভ্লগ শেয়ার করব। জানি যতক্ষণে ভ্লগটি শেয়ার হবে ততক্ষণে অক্ষয় তৃতীয়া চলে গেছে, তাও অক্ষয় তৃতীয়া সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। সেদিনকে এত পরিমাণ গরম ছিল, তার মধ্যে বৃষ্টি, আমি আর বোন গেছিলাম বাজার করতে। দুজনের অবস্থা পুরো নাজেহাল হয়ে গেছে, একদিকে ছাতা, একদিকে এত ভারী ভারী বাজারের ব্যাগ নিয়ে। যাই হোক, বাজার তো কমপ্লিট, এবার চলো বাড়ি যাব। বাড়ি গিয়ে ফ্রেশ ট্রেশ হয়ে নেব, মানে আর পারছি না গরমে এত পরিমাণ কষ্ট হচ্ছিলো। তার সাথে যেহেতু বৃষ্টিটা হয়েছে না, আর কাদায় চারিদিক প্যাচ প্যাচ করছিল, বোন তো বিরক্ত হয়ে যাচ্ছিল। তাড়াতাড়ি খেয়ে দিয়ে শুয়ে পড়তে হবে। পরের দিন সকালবেলায় দেখো ঘুম থেকে উঠে জামা কাপড় বার করে নিয়েছি যে কি পরবো, গরমের মধ্যে না কোনো আর শাড়ি পরা ঝামেলা করলাম না। আর এই জুয়েলারি বক্সটা না আমার ভীষণ পছন্দ, এখান থেকে কিছু সিম্পল কিছু গয়না পরে নেবো। পরে ঠরে আমার স্নান অলরেডি হয়ে গেছে। চলো কিছু মিনিমাল মেকআপও করে নেবো, মানে কিছু বেশি তেমন সাজবো না, ওই একটু সামান্য যতটুকু না করলে নয় তাই করে রেডি হয়ে ছেলেও ওদিকে উঠে গেছে, মা ছেলেকে খাইয়ে নিচ্ছে। আমি ভাবলাম ততক্ষণে স্নানটা করে নিই, স্নানটা করে রেডি হইনি, নাহলে ও একবার শুরু করলে পেছনে ঘুরঘুর করা, তাহলে আর রেডি হতে পারবো না। আর এদিকে বোনকেও ডেকে যাচ্ছি, কিরে ওঠ কিরে ওঠ, উঠে তাড়াতাড়ি স্নানটা করে নে। যাই হোক, এ দেখো সামান্য একটু মাস্কারা আর হচ্ছে লিপগ্লস, এই দিয়েই চট জলদি রেডি হয়ে গেছি। শাড়ি আর পরিনি জানো তো গরমে। আর এই দেখো আর একজনের অবস্থা, আলমারি খুললেই সে চলে আসবে, মানে আকাম তার করতেই হবে কিছু না কিছু ভাবে। আর এদিকে বোনও ডাকছে, আমিও ডাকছি, কে শোনে কার কথা। আর এই দেখো বোন এদিকে উঠে গেছে, ঘুম থেকে উঠে যেই দেখেছে আমি রেডি হচ্ছি, অমনি হি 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 করতে করতে চলে এসেছে। আমি আবার বললাম যা স্নান করতে যা। আর সবাই রেডি হয়ে গেছে, ওর বাবা ঘরের পুজোটা দিয়ে নিচ্ছে, আর টোটোও চলে এসছে। দেখো আমরা দোকানে চলে এসেছি, আমাদের দোকানে। আর এ দেখো বোন এদিকে সমস্ত কিছু জোগাড় করে নিচ্ছে, মাও জোগাড় করছে, ছেলে বসে বসে শশা খাচ্ছিল, আমি ফল কাটছিলাম, আর টুকটাক একটু ভিডিও করছিলাম। মা বললো তুই ঘরটা বসিয়ে নে, ঠাকুরমশাই আর সে বলো না ঠাকুরমশাইয়ের কথা, ঠাকুরমশাই তো সকালবেলা ফোন করে একজন অন্য ঠাকুরমশাইকে পাঠালো, তারপরে সে বললো আমি আসতে পারবো না, আমরা বসেই আছি বসেই আছি। যাই হোক ঠাকুরমশাই তো আস্তে আস্তে 10:30 বেজে গেছিলো সেদিনকে। আর এদিকে আমার এই পদ্ম ফুল ফোটাতে না খুব ভালো লাগে, আমি আবার বলছিলাম আমাকে একটা ভিডিও করে দে না রে। আর তরমুজটা কাটতে ভুলে গেছিলাম, তাই চটজলদি তরমুজটা কেটে নিলাম ঠাকুরমশাই আসার আগে। তো যাই হোক অনেক কষ্ট মষ্ট করে এই দেখো ঠাকুরমশাইকে ধরে বেঁধে নিয়ে এসেছি, উনিই আমাদের বাড়ি সবসময় পুজো করে। আর এই দেখো ছোটো ননদও চলে এসছে, আর সবাই পুজোতে বসে গেছি। আর বাবা ফোনে কাজ করছিল, আমি বললাম যে একটু মন দাও, তোমার দোকানের পুজো, তুমিই যদি একটু মন না দাও, একটু মন দাও পুজোতে। যাই হোক এসব মজাও করছিলাম, সাথে পুজো করছিলাম, মাও ছিল, সবাই মিলে পরিবারের সবাই মিলে বসে সুন্দর মতো নির্বিঘ্নে পুজোটা করে নিলাম। আর এই ঠাকুরমশাই উনি আমাদের সবসময় পুজোও করে, খুব ভালো পুজো করে জানো তো, মানে খুব তৃপ্তি হয় ওনার পুজোতে আমাদের।
তাই যত কষ্টই হোক ওনাকেই ডাকি। এবার বাড়ি চলে এসেছি, মা এসে দেখছি যে মা সিদ্ধ ভাত করেছে। আমি আবার তাড়াতাড়ি করে খেয়ে নিচ্ছিলাম। খেয়ে দিয়েই আমি আমার হাজব্যান্ড রূপাদি সবাই বেরিয়ে যাব। আমরা যাব হচ্ছে হসপিটালে। যেই বন্ধুটার কদিন আগে সাথ দিলাম না, তার আজকে না বেবি ডেলিভারি ডেট পড়েছে, তো আমরা যাব সবাই হসপিটালে। দেখো রেডি ফেডি হয়ে দুজনে মিলে বেরিয়ে পড়েছি। আগে যাব হচ্ছে রূপাদির বাড়িতে। ওর বাড়িতেও আজকে নারায়ণ পুজো, নতুন সিংহাসন বানিয়েছে, তো ঠাকুরগুলোকে বসাবে, তাই ভালো দিন দেখে আজকে একটা নারায়ণ পুজো দিয়ে ঠাকুরগুলোকে বসিয়ে দিল। তো যাই হোক, আমাদের আবার নিমন্ত্রণও করেছিল খিচুড়ি খাওয়ার জন্য। আমি ভালোই বাসি খিচুড়ি খেতে, সে যেরকমই সিচুয়েশন হোক, যতই গরম হোক, ভালোই লাগে আমার খিচুড়ি খেতে। খিচুড়ি হয়েছিল, আলুর দম হয়েছিল, আর আম দিয়ে চাটনি হয়েছিল। তো আমরা দেখো হসপিটালেও চলে এসেছি। আর এদিকে এসে দেখছি যে ও ডেলিভারি হয়ে গেছে, বেবি গার্ল হয়েছে, মা এবং মেয়ে দুজনেই সুস্থ আছে। আমরা আবার ওর সাথে মজা করছিলাম কিছুক্ষণ। আমি বললাম প্রিয়া তাড়াতাড়ি দেখ, তোর জন্য ভ্লগে দেখাবো তোকে। আর তারপরে হসপিটাল থেকে বেরিয়েই তারপরে আমি আর রূপাদি ডিসাইড করলাম চলো কোথা থেকে ঘুরে আসি, কোথায় যাবো যাবো করতে করতে সামনে একটা জুডিও ছিল, ওখানে চলে গেলাম। তো যথারীতি কিছুই পছন্দ হলো না, এদিক ওদিক একটু ঘুরলাম, নিজেদের বৃথাই পাটা ব্যথা করলাম, আর কিছুই না। ভাবছিলাম একটু গার্ডার কিনবো, কিন্তু আলটিমেটলি পছন্দ হয়নি। তারপরে রূপাদি ডাকলো যে আয় এদিকে লিপস্টিক একটা চুজ করে দে, তো লিপস্টিকও পছন্দ হয়নি। এইসব করে ফুচকা টুচকা খেয়ে বাড়ি চলে এসেছি। দেখো বোন মেলায় গেছিলো, সেখান থেকে একটা টিকটিকি এনে দিয়েছে। ও ভাবলাম ভয় পাবে, কিন্তু রীতিমতন আমাকে উল্টে ভয় দেখিয়ে দিচ্ছে। তো যাই হোক, আজকের ভ্লগটা এখানেই এন্ড করছি। যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে সাবস্ক্রাইব করে আমার পেজটির পাশে থেকো। সবাই সুস্থ থেকো, সাবধানে থেকো, ভালো থেকো। দেখা হচ্ছে পরের কোনো একটু নতুন ভিডিওতে। ততক্ষণ অবধি টাটা।